আসসালামু আলাইকুম, lima cooking house সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের recipe টা হচ্ছে নুডলস। বিকেলে এবং সকালে চাইলে চটপট বানিয়ে নিতে পারেন এই নুডলসটা, ভিন্ন স্বাদের একটা নুডলস। এখানে আমি সজীব চিকেন মশলা নুডলসটা ইউজ করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি। এখানে একটা পাত্রে আমি তিন কাপ পানি দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ রেগুলার রান্নার তেল দিয়েছি। এখানে একটি বলে আমি নুডলসগুলো নিয়ে নিয়েছি এবং ভেঙে দিচ্ছি। পানিগুলো ফুটে ওঠার পর আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসকে এখন আমি দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নেব। নুডলসটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে নুডলসটাকে একটু ঝরঝরা করে নেব। দুই প্যাকেট নুডলসের জন্য এখানে আমি নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দুইটা কাঁচামরিচ এবং নুডলসের সাথে থাকা দুইটা মশলা। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ, সবগুলো দিয়ে একসাথে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা ভালো করে কুক করে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং একটা ডিম দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং টমেটোর সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস মশলা। এখন মশলাটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মুরগির মাংস আগে থেকে রান্না করা। আপনারা চাইলে এখানে গরুর মাংস দিতে পারেন। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখানে আমি সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পর এখানে আমি নুডলস মশলা আরও একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালোভাবে এগুলো মিশিয়ে নিব।
অনেকটা ঝরঝরে হয়েছে নুডলসটা এবং দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমনটাই সুস্বাদু হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।